নার্সিং শিক্ষার্থী হিসেবে হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস বা ইন্টার্নশিপ করার সময় কী কী কাজ শেখা অতীব জরুরি বা কী কী কাজ শিখলে আপনার চাকরির ক্ষেত্রে সুবিধা হবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো যারা নার্সিং শিক্ষার্থী রয়েছেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক অনেক উপকৃত হবেন। আর হচ্ছে এই Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আজকের এই ভিডিও থেকে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমত হচ্ছে নার্সিং শিক্ষার্থী হিসেবে আপনার হ্যান্ড ওয়াশিং টেকনিকটা শেখা অতীব জরুরি। মেডিকেল হ্যান্ড ওয়াশিং কখন করতে হয়, সার্জিক্যাল হ্যান্ড ওয়াশিং কখন করতে হয়, হ্যান্ড ওয়াশিং কীভাবে করতে হয়, সঠিক পদ্ধতিটা অবশ্যই একজন নার্সিং শিক্ষার্থী হিসেবে আপনাকে শিখতে হবে এবং কি হাসপাতালে প্র্যাকটিস করতে হবে রোগীকে সেবা দেওয়ার পূর্বে ও পরে। তারপর হচ্ছে ব্লাড প্রেশার চেকিং, কীভাবে ব্লাড প্রেশার চেক করতে হয় এটা আপনাকে একজন নার্সিং শিক্ষার্থী হিসেবে খুব ভালো করে শিখতে হবে, কেননা আপনার প্রত্যেকটি পেশেন্টের ভাইটাল সাইন স্পেশালি ব্লাড প্রেশারটা কিন্তু চেক করতে হয়। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আপনার অন্যান্য ভাইটাল সাইন যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই চেক করা শিখতে হবে। অক্সিজেন স্যাচুরেশন, এই ছোট্ট এই মেশিনটি কিভাবে অন করতে হয়, কিভাবে অফ করতে হয়, তারপর হচ্ছে এখানে যে বিভিন্ন লেখা SpO2 মানে কি, তারপরে এখানে পালস রেট লেখা থাকে, কোনটা পালস রেট কোনটা অক্সিজেন স্যাচুরেশন, এটা আপনাকে শিখতে হবে। তারপর হচ্ছে টেম্পারেচার চার্ট মেকিং, তো কিভাবে টেম্পারেচার দেখতে হয়, তো কিভাবে চার্ট তৈরি করতে হয় টেম্পারেচার, সেটা শিখতে হবে। বেড মেকিং, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। একজন নার্সিং শিক্ষার্থী হিসেবে আপনাকে শিখতে হবে কত প্রকারের বেড মেকিং রয়েছে, কখন কিভাবে কখন কোন বেড মেকিংটা করতে হয়, পেশেন্ট আসার পূর্বে বেড কিভাবে রেডি রাখতে হয়, পরে কিভাবে রেডি রাখতে হয়। তারপর হচ্ছে পেশেন্ট পজিশনিং, পেশেন্ট কমফোর্টেবল কোন পজিশনে রাখলে পেশেন্ট কমফোর্ট ফিল করবে, তারপরে পেশেন্টের কোন কন্ডিশনে কোন পজিশনে রাখতে হয়, বেডসোর বা ডেকুবিটাস আলসার দূর করার জন্য পেশেন্টকে যে পজিশন চেঞ্জ করতে হয় সেটা কিভাবে করতে হয়। তো পেশেন্টকে কমফোর্ট রাখতে যত প্রকারের পজিশনিং আছে সব শিখতে হবে। পেশেন্টের খাবার, হাসপাতালে পেশেন্টের যে ডায়েট আছে, লিকুইড ডায়েট, তারপর হচ্ছে সফট লিকুইড বা ফুল লিকুইড, তারপর হচ্ছে diabetic diet, renal diet, cardiac diet, তো কোন পেশেন্টের জন্য কী ধরনের খাবার কখন কিভাবে খেতে হয় এটা আপনাকে অ্যাজ এ নার্স বা নার্সিং শিক্ষার্থী আপনাকে জানতে হবে। তো এটা হাসপাতালে আপনারা শিখে নেবেন। তারপর হচ্ছে মেডিকেশন, ওষুধ, সকল প্রকার মেডিকেশন যেগুলো হাসপাতালে থাকে সেগুলোর সাইড ইফেক্ট, ইন্ডিকেশন, তারপর হচ্ছে কন্ট্রা ইন্ডিকেশন, কখন খেতে হয়, রাইট ডোজ মানে কতটুকু পরিমাণ বা কয়টা ট্যাবলেট পেশেন্ট কখন খাবে, সকাল বিকাল, তো বিআইডি না টিআইডি, এগুলো হচ্ছে আপনাকে জানতে হবে। তারপর হচ্ছে ব্লাড ট্রান্সফিউশন, রক্তের ব্যাগে কি কি লেখা থাকে, তো এটা সঠিক কিনা তথ্যগুলা, বা পেশেন্টের জন্য এই রক্তের ব্যাগ কিনা সেটা কীভাবে বুঝবেন। তারপরে এটা ট্রান্সফিউশনের জন্য কি কি করতে হয়, হাইপার সেন্সিটিভিটি রিঅ্যাকশন হলে দ্রুত কি ব্যবস্থা নিতে হবে, তো এগুলা শিখতে হবে। তারপর হচ্ছে ব্লাড গ্রুপ টেস্ট, তো রক্তের গ্রুপ কীভাবে টেস্ট করতে হয়, তো এটা আপনি শিখে রাখতে পারেন, এটা খুবই হেল্পফুল। আপনার আমরা জানি চারটা রক্তের গ্রুপ রয়েছে, এ বি, তারপর হচ্ছে এ বি ও। তো কোনটার জন্য কি রিএজেন্ট ব্যবহার করতে হয়, কিভাবে টেস্টটা করতে হয়, এটা শিখে রাখলে আপনি অনেক দূরে গিয়ে থাকবেন। তো এটা এই জন্য নার্সিং শিক্ষার্থীদের শেখা খুবই জরুরি। তারপর হচ্ছে I test, চক্ষু পরীক্ষার জন্য যে অক্ষরগুলো থাকে বা যে সংখ্যাগুলো থাকে সেটা কতটুকু দূরে, পেশেন্ট থেকে কতটুকু দূরে রেখে এই টেস্টটা করতে হয়। তারপর হচ্ছে কিভাবে এই টেস্টটা করার নিয়ম, কত স্কোর, তারপর হচ্ছে কত পয়েন্ট পেলে আপনার চোখের অবস্থা কেমন। তারপর হচ্ছে হসপিটালে যে ডাস্টবিনগুলা, কোন কালারের বিনের মধ্যে আপনার কি ধরনের ডাস্ট বা ওয়াস্ট রাখতে হয়, এগুলা আপনাকে শিখতে হবে। তারপর হচ্ছে ভর্তি, রোগী ভর্তির প্রক্রিয়া, ভর্তির সময় রোগী থেকে কি কি ইনফরমেশন লিখতে হয়, কোন কোন খাতায় লিখতে হয়, সেই খাতায় তথ্যগুলো কিভাবে সাজাইতে হবে, পেশেন্ট থেকে তথ্যগুলো পাওয়ার জন্য আপনাকে পেশেন্টকে কিভাবে জিজ্ঞাসা করতে হবে। তারপরে হচ্ছে ডকুমেন্টেশন, আপনি পেশেন্টকে কি কি দিলেন, কি কি মেডিকেশন দিলেন, পেশেন্ট কি কি পেলো, কি কি পেলো না, পেশেন্টের কি অবস্থা, এগুলো কিন্তু খাতায় লিখতে হবে। এটা হচ্ছে আবার হ্যান্ড ওভার করতে হয় নতুন যে নার্স বা পরের শিফটে যে নার্স আসবে তার জন্য, এই জন্য এটা শিখতে হবে। তারপর হচ্ছে আইভি কেনুলা, তো কেনুলা কিভাবে করতে হয়, তারপর হচ্ছে আইভি ইনজেকশন কিভাবে দিতে হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ নার্সিং শিক্ষার্থীদের জন্য বা নার্স হিসেবে আপনাকে এটা শিখতে হবে। তো কত সাইজের কেনুলা আছে, কোন কেনুলা কখন করতে হয়, তো কেনুলা কিভাবে করতে হয় সঠিক পদ্ধতি অবশ্যই শিখতে হবে। তো ব্লাড ট্রান্সফিউশনের জন্য কোন ক্যানুলা, তারপর হচ্ছে আপনার বাচ্চাদের জন্য কোন ক্যানুলা, তারপর হচ্ছে আপনার মেডিকেশন দেওয়ার জন্য কোন ক্যানুলা করা ভালো, এগুলো শিখতে হবে। মেডিকেশন প্রিপারেশন, তো মেডিকেশন কিভাবে গুলাইতে হয়, কতটুকু এমএল পানিতে বা কতটুকু এমএল আপনার লিকুইডের মধ্যে কতটুকু পাউডার নেবেন, কি ওষুধ নেবেন, এটা শিখতে হবে। কত প্রকারের স্যালাইন রয়েছে, স্যালাইন ইনফিউশনের ক্ষেত্রে কোন পেশেন্টের জন্য কোন স্যালাইন দিতে হয়, তারপরে কোন স্যালাইনের কি কি থাকে উপাদান, কোন স্যালাইন কোন পেশেন্টকে দিতে হবে, এগুলো শিখবেন। তারপরে ইনফিউশন যে সেট, সেটা কিভাবে দিয়ে আপনার স্যালাইনটা চালু করবেন, তারপর হচ্ছে কিভাবে এটা ম্যানেজ করবেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনাকে শিখতে হবে। কি কি টেকনিক আছে, কি কি টেকনিক ইউজ করলে, যেমন নিডেল ইনসার্ট করলে যে স্যালাইন দ্রুত যাবে, অথবা হচ্ছে কি কি টেকনিক ইউজ করলে আপনি পেশেন্টের স্যালাইন বন্ধ হয়ে গেলে আপনি সেটা ঠিক করে দিতে পারবেন। অনেক সময় দেখা যায় পেশেন্ট কমপ্লেন করে যে পেশেন্টের স্যালাইন চলে না, তো কী কী টেকনিক অবলম্বন করলে স্যালাইনটা চলবে, এটা কিন্তু আপনাকে অ্যাজ এ নার্স বা নার্সিং শিক্ষার্থী শিখে নিতে হবে হাসপাতালে প্র্যাকটিসের সময়। তো এটা অবশ্যই শিখবেন, কেননা এই স্যালাইন নিয়ে আপনাকে অনেক সময় ডিল করতে হবে। তো এই হচ্ছে স্যালাইন। তারপর হচ্ছে সুচারিং, যেটা হচ্ছে সেলাই করা, স্টিচ দেওয়া। কেটে গেলে অনেক সময় দেখা যায় ব্লিডিং হয় অনেক, তো অনেক পেশেন্ট আসছে ইমার্জেন্সিতে অথবা হচ্ছে অপারেশন থিয়েটারে, পর হচ্ছে সেলাই করতে হয়। তো এটা হচ্ছে কত প্রকারের সুতা রয়েছে, অ্যাবজর্বেবল, নন অ্যাবজর্বেবল। তো এই সুতাগুলো দিয়ে কীভাবে সেলাই করতে হয়, সেলাই করার পরে সেটাকে কীভাবে ব্যান্ডেজ করতে হয়, তো মোটামুটি এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনার অ্যাজ এ নার্স আপনাকে শিখতে হবে, তাহলে আপনার ডিমান্ড অনেক বেশি থাকবে, আপনি ভালো চাকরি পাবেন বা ভালো চাকরির জন্য এটা আপনাকে হেল্প করবে এই স্কিলটা সবাই শিখে নেবেন। তারপর হচ্ছে কার্ডিয়াক মনিটর, এটা কোন বাটনে চাপ দিলে কি বোঝা যায়, কিভাবে এটা মনিটর করতে হয়, কিভাবে এটা ম্যানেজ করতে হয়, তো এটা খুব ভালো করে শিখবেন। আইসিইউ থেকে শুরু করে অনেক ওয়ার্ডে কার্ডিয়াক মনিটর থাকে। তো এখানে কোন লেখা মানে কি, মানে কোন এখানে যতগুলো লেখা আছে কোন রিডিং মানে কি, পালস রেট কোনটা, অক্সিজেন স্যাচুরেশন কোনটা, রেসপিরেটরি রেট কোনটা, কোনটা কমতেছে বাড়তেছে। তো ডায়ালাইসিস কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বর্তমান বাজারে নার্সদের যে ডিমান্ড, ডায়ালাইসিস ওয়ার্ডে ডায়ালাইসিস যারা করতে পারে, তো সে সকল নার্সদের কিন্তু অনেক ডিমান্ড। এই জন্য এই কাজটা শেখা খুবই গুরুত্বপূর্ণ। অনেক বেসরকারি হাসপাতাল বা ক্লিনিকে বর্তমানে ডায়ালাইসিস নার্স যারা ডায়ালাইসিস করতে পারে তাদের কিন্তু অনেক ডিমান্ড। অনেকের এই ডায়ালাইসিস ইউনিটে কাজ করে অনেকে হাই স্যালারিতে বর্তমানে চাকরি করতেছে। তো এটা শিখে রাখা অনেক অনেক ভালো। আপনি নার্সিং শিক্ষার্থী হিসেবে এটা অবশ্যই শিখবেন সুযোগ থাকলে। ওন ড্রেসিং, তো কীভাবে একটা ক্ষত ড্রেসিং করতে হয়, তো অনেক সময় দেখা যায় পেশেন্টের অনেক ক্ষত থাকে, সেই ক্ষতগুলার ড্রেসিং করার প্রয়োজন পড়ে। তারপর ব্যান্ডেজিং, কত প্রকার ব্যান্ডেজিং রয়েছে, প্রেশার ব্যান্ডেজ এই সেই, তো ব্যান্ডেজিংগুলা সকল প্রকার ব্যান্ডেজিং, কোনটার কি নাম, কোনটা কখন ইউজ করতে হয়, তো তারপর হচ্ছে কিভাবে ইউজ করতে হয়, তো এগুলা হচ্ছে অবশ্যই শিখবেন, কেননা অর্থোপেডিক্স ওয়ার্ডে কাজ করলে আপনার এগুলা কাজে লাগবে। তো এই ব্যান্ডেজিং কিভাবে করবেন, তারপর হচ্ছে গস কিভাবে বাস করা লাগে, কিভাবে কখন ব্যান্ডেজ কিভাবে খুলতে হয়, তারপর হচ্ছে ব্যান্ডেজ করার ক্ষেত্রে কি কি বিষয় বা কি কি টেকনিক অবলম্বন করা লাগে, কাজগুলা আপনি খুব ভালো করে শিখে নেবেন। প্লাস্টার করা, ব্যান্ডেজ করা, ঠিক আছে, এগুলো হচ্ছে অর্থোপেডিক্সে আপনার কাজে লাগে অনেক। অর্থোপেডিক্স ওয়ার্ডে যদি আপনার কাজ করার ইচ্ছা থাকে তো অবশ্যই শিখবেন। ডায়াবেটিস পেশেন্টদের এই ইনসুলিন ইনজেকশন কীভাবে দিতে হয় এটা অবশ্যই শিখে নেবেন, সাবকিউটেনাস ইনজেকশন, তো এটা কিভাবে দিতে হয়। পাশাপাশি হচ্ছে ব্লাড সুগার মাপার যে মেশিন, সেটা দিয়ে ব্লাড সুগারটা কীভাবে মাপতে হয় সেটা অবশ্যই শিখে নেবেন, এটা গুরুত্বপূর্ণ। তারপরে আইএম ইনজেকশন, ইন্ট্রামাসকুলারে কীভাবে ইনজেকশন দিতে হয় সেই টেকনিকটা অবশ্যই ভালো করে শিখে নেবেন। ইন্ট্রামাসকুলার ইনজেকশন খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে আপনার হয়তো অনেক সময় সুযোগ পাবেন ভ্যাকসিনেশন প্রোগ্রামে যাওয়ার জন্য, তো ভ্যাকসিন কীভাবে দিতে হয়, কতটুকু দিতে হয়। কিছুদিন আগে করোনা ভ্যাকসিনেশনের প্রোগ্রাম হয়েছে বাংলাদেশে, তো এটা কিন্তু আপনারা বিভিন্ন ভ্যাকসিনেশন প্রোগ্রামে কাজ করার সুযোগ পাইলে অবশ্যই করবেন এবং কি শিখে নেবেন কীভাবে ভ্যাকসিন দিতে হয়। তো অ্যাজ এ নার্স বা Nursing Student এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ক্যাথেটার, কত প্রকারের ইউরিনারি ক্যাথেটার রয়েছে এবং কোনটা কখন ইউজ করতে হয়, পুরুষের ক্যাথেটার কীভাবে করতে হয়, মহিলাদের ক্যাথেটার কীভাবে করতে হয় অবশ্যই শিখবেন। এনজি টিউবও শিখে নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা শিখে রাখলে আপনার ডিমান্ড অনেক বাড়বে। কীভাবে এনজি টিউব ইনসার্ট করতে হয়, কীভাবে পেশেন্টকে এনজি টিউবের মাধ্যমে খাবার দিতে হয়, কতটুকু দিতে হয়, কখন দিতে হয়, কোন পেশেন্টের কীভাবে। ব্লাড টেস্ট, কোন টিউবের মধ্যে কোন টেস্টের জন্য রক্ত নেয়, যেমন অনেক প্রকার টিউব আছে, লাল টিউব আছে, তারপর হচ্ছে বেগুনি কালার আছে, নীল কালার আছে, কোন টিউবের মধ্যে কতটুকু পরিমাণ রক্ত নেওয়া লাগে, তারপর হচ্ছে কোনটা কোন টেস্টের জন্য, এবং কি এই প্রত্যেকটা টেস্টের নর্মাল ভ্যালুগুলো আপনারা হাসপাতালে যখন কাজ করবেন তখন শিখে রাখবেন। অনেক সময় রক্ত টানা লাগে, রক্ত নেওয়া লাগে, তো কতটুকু পরিমাণ, অনেক সময় কম বেশি রক্ত নিয়ে টেস্ট করতে পেশেন্ট পার্টি যায়, তো এটা শিখে নেবেন। তারপরে রিপোর্ট রিডিং, মানে আপনার বিভিন্ন টেস্টের রিপোর্ট, আপনার এটার মিনিংটা আপনাকে জানতে হবে, শিখতে হবে। তো কিভাবে আপনি এই রিপোর্টটার মানে বুঝতে পারবেন বা এই রিপোর্টটা কি বলছে সেটা যেন আপনি বুঝতে পারেন। নেবুলাইজার, তো হচ্ছে অনেক সময় এই গ্যাস দেওয়া লাগে, পেশেন্ট শ্বাসকষ্ট হলে অনেকে নেবুলাইজার ইউজ করে, তো এটা কিভাবে করতে হয়। এছাড়াও অক্সিজেন থেরাপি, আপনার অক্সিজেন মাস্কের মাধ্যমে কীভাবে দেওয়া যায়, তারপর হচ্ছে ভেন্টিলেশন, তো টোটাল অক্সিজেন থেরাপি কীভাবে দিতে হয় শিখে নেবেন। তারপরে ইসিজি হচ্ছে আপনার কিভাবে করতে হয়, কখন করতে হয়। তারপরে কার্ডিয়াক পেশেন্ট যারা রয়েছে সিসিতে ভর্তি, তাদের এই ইসিজি কীভাবে করে, তারপর ইসিজিতে কয়টা লিড থাকে, কোন লিড কোথায় লাগাতে হয়, তারপর হচ্ছে এই মেশিনটা, যে মেশিন এইটা প্রিন্ট করে সেই মেশিনে কোন বাটনটা চাপ দেওয়া লাগে, কিভাবে সেটাকে প্রিন্ট করতে হয়, তো এটা খুব ভালো করে শিখবেন। আইসিইউতে যারা কাজ করতে পারে বা যাদের অভিজ্ঞতা রয়েছে Nursing Student, তাদের কিন্তু অনেক ডিমান্ড থাকে চাকরি ক্ষেত্রে, এই ডিমান্ড আপনার লাগবে। এই আইসিইউতে মনিটর কোনটা মানে কি, এই মনিটরটা মনিটরিং করা, তারপরে এই মনিটরটার অ্যালার্ম অনুসরণ করা, তারপর পেশেন্টের ইনটেক আউটপুট যেটা রয়েছে, তারপর হচ্ছে পেশেন্টের ভাইটাল সাইন চেক করা, সমগ্র ভাইটাল সাইন কার্ডিয়াক মনিটরের মাধ্যমে চেক করা এবং কি এই মনিটরের মাধ্যমে ডাটা ইন্টারপ্রিট করা, তারপর হচ্ছে কার্ডিয়াক রিদম, ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার এগুলো কীভাবে চেক করে, বিভিন্ন ক্রিটিক্যাল প্যারামিটারের মাধ্যমে কীভাবে চেক করে সেগুলো শিখতে হবে। আইসিইউ পেশেন্টকে কীভাবে ইন্ট্রাভেনাসলি অথবা ওরালি অথবা বিভিন্ন রুটে মেডিকেশন অ্যাডমিনিস্ট্রেশন করতে হয়, কেননা তাদেরকে অনেক লাইফ সেভিং ড্রাগ দিতে হয়, তো এটা একটা নির্দিষ্ট পরিমাণে, তো সেটা কিভাবে করতে হয় সেটা শিখতে হবে। তারপর হচ্ছে বিভিন্ন complex medication, sedatives, analgesics, vasopressor এগুলা কিভাবে দিতে হয়, তারপর হচ্ছে আপনার ব্লাড প্রোডাক্ট, তারপর বিভিন্ন ফ্লুইড, আদার বিভিন্ন থেরাপি কিভাবে অ্যাডমিনিস্টার করতে হয়, এগুলো আপনাকে শিখতে হবে। আইসিইউ নার্স হিসেবে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় যেটা আপনাকে শিখতে হবে সেটা হচ্ছে ভেন্টিলেশন ম্যানেজমেন্ট। কীভাবে আপনি মেকানিক্যাল ভেন্টিলেশনে সাহায্য করবেন, তারপর হচ্ছে এই প্যারামিটারগুলো কীভাবে সেট করতে হয় ভেন্টিলেটর, তারপর হচ্ছে কীভাবে রেসপিরেটরি স্ট্যাটাসটা মনিটর করবেন আপনি, তো কীভাবে সাকশনিং করবেন এটা হচ্ছে আপনাকে শিখতে হবে। কিভাবে আপনি এয়ারওয়েটা মেনটেন করবেন, ক্লিয়ার করবেন। আরও কিছু স্পেশালাইজ কেয়ার রয়েছে, যেমন হচ্ছে সেন্ট্রাল লাইন, তারপর হচ্ছে আর্টারিয়াল লাইন, তো আদার হচ্ছে ইনভেসিভ ডিভাইসগুলো, এগুলা হচ্ছে আপনাকে ম্যানেজ করা শিখতে হবে। এছাড়া অনেক পেশেন্ট পাবেন মাল্টি অর্গান ফেলিওর, এগুলাকে ম্যানেজ করা কিভাবে করবেন সেগুলো আপনাকে শিখতে হবে। অ্যাজ এ আইসিইউ নার্স হিসেবে বা Nursing Student হিসেবে আপনাকে এগুলো শিখতে হবে। আইসিইউ পেশেন্টের যদি এরকম কন্ডিশন হয় কার্ডিয়াক অ্যারেস্ট, রেসপিরেটরি ফেলিওর অথবা সেপসিস, তাহলে সেই পেশেন্টকে ইমার্জেন্সি মুহূর্তে কীভাবে ম্যানেজ করবেন এগুলো অবশ্যই আপনাকে শিখতে হবে। পেশেন্টকে কীভাবে সাকশন দিতে হয়, পেশেন্টের সাকশনিং দেওয়ার টেকনিকগুলো খুব ভালো করে শিখবেন। তারপর হচ্ছে ইমার্জেন্সি কেয়ার হিসেবে আইসিইউতে ডিফিব্রিলেটর মেশিন কীভাবে ইউজ করতে হয়, কখন ইউজ করতে হয়, কোন পেশেন্টের ক্ষেত্রে কার্ডিয়াক অ্যারেস্টের সময় কখন কোন সিচুয়েশনে এই মেশিনটা ব্যবহার করতে হয় সেটা শিখবেন। তারপর হচ্ছে আপনার সিপিআর কখন দিতে হয় এটা শিখবেন, সিপিআর কিভাবে দিতে হয় সেটা অবশ্যই শিখবেন, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। একজন নার্স হিসেবে বা Nursing Student হিসেবে সিপিআর শেখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সিপিআরটা খুব ভালো করে শিখবেন, দরকার পড়লে স্পেশাল ট্রেনিং করবেন। তো এটা কিন্তু আমি আবার বলতেছি, নার্সিং স্টুডেন্টদের জন্য সিপিআর কিভাবে দিতে হয় এটা শেখা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন চাকরির পরীক্ষায়, ইন্টারভিউতে এটা কিন্তু এই থেকে প্রশ্ন অবশ্যই ধরে। সিরিঞ্জ পাম্প মেশিন, এটা হচ্ছে কিভাবে আপনি কন্ট্রোল করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রাইট পেশেন্টকে রাইট মেডিকেশন রাইট সময় দেওয়ার জন্য এই সিরিজ পাম্প মেশিন ইউজ করা হয়। তো এটা কখন কিভাবে করতে হয়, এছাড়া অন্যান্য বিভিন্ন মেশিন আছে আইসিইউতে, বিভিন্ন ওয়ার্ডে, তো এগুলো কীভাবে ম্যানেজ করতে হয়, কীভাবে অপারেট করতে হয়, এটা আপনি শিখতে হবে অবশ্যই। এটা হচ্ছে আপনার হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস বা ইন্টার্নশিপের সময় অবশ্যই শিখে নেবেন। তো এটা শিখলে আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনার স্কিল ডেভেলপড হবে। তো এই বার্ন কেয়ার বা পোড়া রোগীদের জন্য আপনি যে কেয়ারটা দিবেন সেটা কিভাবে তাদের এই জায়গাটা ড্রেসিং করা বা পরিষ্কার করবেন কিভাবে, বা সেখানে ট্রিটমেন্ট এর জন্য কি কি ইনজেকশন, কি কি মলম কিভাবে লাগাবেন, ঠিক আছে। স্পেশালি বার্ন পেশেন্টদের এই ড্রেসিংটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা শিখবেন। এই বার্ন কেয়ারটা শিখলে আপনি যদি কখনো বার্ন ইউনিটে বা কোনো স্পেশালাইজড বার্ন রিলেটেড হসপিটালে চাকরি করেন বা আপনার এই স্কিল থাকলে আপনার এই চাকরির জন্য এটা অনেক সাপোর্ট করবে। অপারেশন থিয়েটার, আপনার মাইনরিটি যেগুলো রয়েছে, যেমন আপনার ছোটোখাটো টিউমার, সিস্ট, লিম্ফোমা, প্যারানাইকা, তো ছোটোখাটো টিউমারগুলা যেখানে অপারেশন করা হয়। তারপরে হচ্ছে জেনারেল ওটি, যেখানে হচ্ছে মেজর সার্জারিগুলো করানো হয়, যেগুলোর জন্য অ্যানেস্থেশিয়া লাগে। তো সেই জেনারেল ওটিতে আপনার ডক্টরকে কীভাবে অ্যাসিস্ট করতে হয়, কী কী ইনস্ট্রুমেন্ট কীভাবে ইউজ করতে হয়, কীভাবে সুচারিং করতে হয়, তারপর হচ্ছে বিভিন্ন টিউমার অপারেশন, এই সব কিছু আপনি খুব ভালো করে শিখে নেবেন। যাদের ইচ্ছা রয়েছে ওটি নার্স হবেন, তারা অপারেশন থিয়েটারে বিভিন্ন ইনস্ট্রুমেন্টগুলা কীভাবে এগুলা অপারেট করতে হয়, কোন ইনস্ট্রুমেন্টের কী নাম, কোন ইনস্ট্রুমেন্ট দিয়ে কী মনিটরিং করা হয়, এগুলো আপনি খুব ভালো করে অ্যাজ এ নার্স বা Nursing Student শিখে নেবেন। তারপর হচ্ছে ওটি ইনস্ট্রুমেন্ট, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের নাম শিখবেন, কোনটার কি নাম, এটা খুব ভালো করে শিখে নেবেন, কোনটা কখন ইউজ করতে হয়, কোনটা কিভাবে ইউজ করতে হয়, এটাও আপনি শিখে রাখবেন। তো এক এক ট্রলির জন্য এক এক নাম রয়েছে। তো সার্জারি কিভাবে করতে হয় দেখবেন, শিখবেন, প্রয়োজন হচ্ছে ডক্টরকে অ্যাসিস্ট করবেন, অ্যাসিস্ট করে শিখতে পারবেন। তো হ্যান্ড গ্লাভস কীভাবে পরতে হয় এটা অবশ্যই ভালো করে শিখবেন অ্যাজ এ Nursing Student, খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে ওটি যে ইনস্ট্রুমেন্টগুলো, এগুলো কীভাবে অপারেট করে, তো কীভাবে এগুলো হচ্ছে দিয়ে অপারেশন করতে হয়, এগুলো শিখে নেবেন। ওটির যে ট্রলি, বিভিন্ন অপারেশনের জন্য বিভিন্ন ট্রলি বলা হয়, ঠিক আছে। তো এই ট্রলিগুলো কীভাবে অ্যারেঞ্জ করতে হয়, কোন ট্রলিতে কী কী ইনস্ট্রুমেন্ট দেওয়া লাগে, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। Nursing Student হিসাবে ক্লিনিক্যাল প্র্যাকটিসের সময় এটা শিখে নেবেন। অ্যানেস্থেশিয়া, রোগীকে অজ্ঞান করার জন্য জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, কিভাবে দেওয়া হয় এবং রিকভারির জন্য অ্যানেস্থেশিয়ার সময় কি কি করা হয় পেশেন্টের অপারেশন শেষে, এগুলো হচ্ছে আপনি খুব ভালো করে খেয়াল রাখবেন এবং এটা শিখে নেবেন। তো অ্যাজ এ নার্স এটা আপনাকে হেল্প করবে। অর্থোপেডিক্স, যাদের ইচ্ছা অর্থোপেডিক্স ওয়ার্ডে কাজ করবেন তারা হচ্ছে এই ভাঙা মস্কা রোগীদের জন্য কিভাবে প্লাস্টার করতে হয়, কিভাবে ফিক্সেটর ইউজ করতে হয়, এক্সটার্নাল ফিক্সেটর রয়েছে, ইন্টারনাল ফিক্সেটর রয়েছে, এগুলা টাইপ কীভাবে এগুলা ব্যবহার করতে হয়, তারপর পেশেন্টের রেঞ্জ অফ মোশন এক্সারসাইজ কীভাবে দিতে হয়, পেশেন্টের রক্ত চলাচল স্বাভাবিক রাখার জন্য তো রিহ্যাবিলিটেশনের সময় একজন পেশেন্টকে আপনি কিভাবে গাইড করবেন, তাকে কি কি পরামর্শ দিবেন সেগুলো শিখে নেবেন। প্রেগনেন্ট ওমেন কেয়ার, এক্ষেত্রে আমি বলবো প্রেগনেন্সির সময় যে প্রিনেটাল কেয়ার দিতে হয়, অ্যান্টিনেটাল কেয়ার, তো সেই জন্য হচ্ছে একজন গর্ভবতী মহিলার ভাইটাল সাইন চেক করা, ওজন চেক করা, তারপর হচ্ছে আপনার স্ক্রিনিং যেগুলো হয় যেমন ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, তো এগুলো আল্ট্রাসাউন্ড, এগুলা চেক করা বিষয়ে পরামর্শ, তারপর হচ্ছে কী কী ইস্যু ডিটেকশন করা যেতে পারে, তারপরে তাকে কাউন্সিলিং করা, এডুকেশন করা, আপনার হেলদি প্রেগনেন্সির জন্য নিউট্রিশন সমৃদ্ধ খাবার খাওয়া, এক্সারসাইজ, লাইফস্টাইল কী কী চেঞ্জ করতে পারে এগুলো ব্যাপারে পরামর্শ দেওয়া, তারপরে managing stress, avoiding harmful alcohol or other substance, এগুলো ব্যাপারে আপনি কাউন্সিলিং করা শিখবেন। তারপর হচ্ছে বিভিন্ন হাই রিস্ক থাকতে পারে প্রেগনেন্সির, এগুলা সম্পর্কে পেশেন্টকে বলবেন। জেস্টেশনাল ডায়াবেটিস, হাইপারটেনশন, প্রিএক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া এগুলো সম্পর্কে। তারপর হচ্ছে বার্থ প্ল্যানিং, পেশেন্টের কি প্ল্যানিং, বার্থ প্ল্যানিংটা জানবেন, তো এই ব্যাপারে আপনি অবশ্যই ডিসকাস করবেন। ডেলিভারি প্রিফারেন্স সম্পর্কে বলবেন, সে কি নর্মাল ডেলিভারি পছন্দ করে নাকি হচ্ছে সিজারিয়ান সেকশন, তো কমপ্লিকেশন আছে কিনা এগুলো সম্পর্কে আপনি দেখবেন। তারপরে ইন্ট্রাপার্টাম কেয়ার, যেটা লেবার বা ডেলিভারির সময় আপনি পেশেন্টের ইমোশনাল সাপোর্ট দিবেন, ফিজিক্যাল সাপোর্ট কীভাবে দিতে হয় সেগুলো শিখবেন। তারপর হচ্ছে তার প্রগ্রেস, লেবার প্রগ্রেস কীভাবে মনিটরিং করতে হয়, তারপর হচ্ছে cervical dilation, fetal heart rate কীভাবে চেক করতে হয়, কোন কোন ডিভাইসের মাধ্যমে। তারপর হচ্ছে মেডিকেল যে ইন্টারভেনশন, আপনার অক্সিটোসিন অ্যাডমিনিস্ট্রেশন করতে হয়, তো তারপর হচ্ছে সিজারিয়ান সেকশনের জন্য যে সার্জিক্যাল প্রসিডিউর, এটা আপনি শিখবেন। সিজারিয়ান সেকশনটা খুবই ইম্পর্টেন্ট। Nursing Student হিসেবে আপনার যদি কখনো এই সিজারিয়ান সেকশনটা দেখার বা হচ্ছে শিখতে পারেন কিভাবে এটা করতে হয়, প্রসিডিউরটা, সার্জিক্যাল প্রসিডিউর, এটা আপনাকে খুবই খুবই হেল্প করবে, আপনার স্কিলটা অনেক গুণ বাড়িয়ে দিবে। পোস্টপার্টাম কেয়ারের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার বাচ্চা জন্মের পরে তো বাচ্চার যে আপগার স্কোর মনিটরিং, তারপর হচ্ছে বাচ্চার ইমিডিয়েট যদি মেডিকেল কেয়ারের প্রয়োজন পড়ে সেই কেয়ারটা কিভাবে দেওয়া যায় এগুলো শিখবেন। তারপর ব্রেস্ট ফিডিং টেকনিক, তারপর হচ্ছে বিভিন্ন কমপ্লিকেশন বাচ্চার হতে পারে, ফলো আপ কেয়ার, এগুলো শিখবেন। পেডিয়াট্রিক ওয়ার্ডে আপনার হচ্ছে বাচ্চাদের ভাইটাল সাইন কিভাবে চেক করতে হয়, মনিটরিং করতে হয়, তারপর হচ্ছে তার গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট কীভাবে অ্যাসেসমেন্ট করতে হয়, তারপর হচ্ছে তার বিভিন্ন কন্ডিশন তো পেইন, ব্যথা থেকে শুরু করে ডিস্ট্রেস অথবা অন্যান্য কিছু যে চেঞ্জ হয় সেটা কীভাবে আইডেন্টিফাই করতে হয়, মেডিকেশন অ্যাডমিনিস্ট্রেশন, বাচ্চাদের বয়স ও ওজন অনুযায়ী যে ওষুধ দিতে হয়, কারেক্ট ডোজ, এটা খুব ইম্পর্টেন্ট। ডোজ কম বেশি হলে বাচ্চাদের কী কী রিয়েকশন হতে পারে, তো এই ডোজটা মেনটেন কীভাবে করতে হয়, কীভাবে বাচ্চাদেরকে ওষুধ দিতে হয় ইন্ট্রাভেনাসলি অথবা ওরালি, এটা আপনাকে ভালো করে শিখতে হবে। তারপর হচ্ছে বাচ্চার ওজন মাপা থেকে শুরু করে বিভিন্ন ওষুধের কারণে যে বাচ্চার অ্যাডভার্স ইফেক্ট বা অ্যাডভার্স রিয়েকশনগুলো হয়, এগুলো কীভাবে ম্যানেজ করতে হয় সেগুলো শিখবেন। তারপর হচ্ছে তার বেসিক যে কেয়ারগুলো, যেমন হচ্ছে তাকে ব্রেস্ট ফিডিং করানো, বাচ্চার মা কীভাবে ব্রেস্ট ফিডিং করবে, তারপর হচ্ছে কীভাবে সাপোর্ট দিবে, কীভাবে বোতল ফিডিং করবে, এগুলো হচ্ছে আপনাকে বাচ্চার মাকে বলতে হবে আর কি। তারপর হচ্ছে হেলথ এডুকেশন সম্পর্কে, মেডিকেশন অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে আপনার নলেজ রাখতে হবে। এগুলো হচ্ছে আপনি হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিসের সময় শিখে নেবেন। এনআইসিউতে আপনার অনেকগুলো ডিভাইস পাবেন, এই ডিভাইসগুলো কোনটার কি কাজ, কোনটা কীভাবে মনিটর করতে হয়, কোনটা কীভাবে ম্যানেজ করতে হয়, অপারেট করতে হয়, এগুলো শিখবেন। এছাড়া হচ্ছে ভাইটাল সাইন, বাচ্চার ভাইটাল সাইন কীভাবে মনিটর করতে হয়, তারপর হচ্ছে কীভাবে বিভিন্ন মেডিকেশনগুলো অ্যাডমিনিস্ট্রেশন করতে হয়, তারপর হচ্ছে আপনার রেসপিরেটরি সাপোর্ট যদি প্রয়োজন পড়ে, এটা অনেক ক্ষেত্রেই এনআইসিউতে প্রয়োজন পড়ে, তো রেসপিরেটরি সাপোর্টের জন্য মেকানিক্যাল ভেন্টিলেশন বাচ্চাদের কীভাবে এটা অপারেট করতে হয়, তারপর হচ্ছে আপনার সাপ্লিমেন্টাল অক্সিজেন রয়েছে সেটা কীভাবে করতে হয়, ব্রিদিং ডিফিকাল্টি কীভাবে দূর করতে হয়, তারপর নিউট্রিশনাল সাপোর্ট, বাচ্চাদের আপনার ইন্ট্রাভেনাসলি নিউট্রিশন কীভাবে দেওয়া হয়, এগুলো হচ্ছে এনআইসিউতে আপনাকে শিখতে হবে। তারপরে আপনার বাচ্চার ব্লাড ড্র, ঠিক আছে, ব্লাড ড্র কীভাবে করতে হয়, বাচ্চাদের ব্লাড ড্র করার এবিলিটি যদি আপনি অর্জন করতে পারেন ক্লিনিক্যাল প্র্যাকটিসের সময় বাচ্চাদের রক্ত টানা, তাহলে আপনি আপনার এই রক্ত টানার অভিজ্ঞতাটা অনেক ভালো হবে। তারপর হচ্ছে ক্যাথেটার করা বাচ্চাদের, বা আম্বিলিক্যাল যে কর্ড আছে সেটার কেয়ার নেওয়া, সেন্ট্রাল লাইন, এগুলো হচ্ছে আপনাকে শিখে নিতে হবে এনআইসিউতে কাজ করার সময়। বাচ্চাকে কীভাবে ব্রেস্ট ফিডিং করাইতে হবে এটা অবশ্যই আপনি অ্যাজ এ নার্স বা Nursing Student শিখে নেবেন। ডাইং পেশেন্ট কেয়ার, একজন রুগী যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে অথবা হচ্ছে মারা গিয়েছে, তো তার কিভাবে কেয়ার দিবেন, তার হাতে পায়ে বিভিন্ন ডিভাইস থাকতে পারে বা ক্যানুলা থেকে শুরু করে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট থাকতে পারে, এগুলা কীভাবে রিমুভ করতে হয়, তার ডেথ সার্টিফিকেট কীভাবে তৈরি করতে হয়, তার ফাইলগুলো কীভাবে গুছাইতে হয়, এটা হচ্ছে শিখে নেবেন। তারপরে বিভিন্ন হেলথ কেয়ার টিম মেম্বারের সাথে কীভাবে আপনি কমিউনিকেশন করবেন, তো কীভাবে একটি সুন্দর পরিবেশ বজায় রাখবেন হাসপাতালে, তাদের সাথে মিশে কাজ করে তাদের সাথে কীভাবে কমিউনিকেট করে পেশেন্টকে বেস্ট হেলথ কেয়ার দিতে পারবেন, সেটা অবশ্যই শিখে নেবেন।
নার্সিং শিক্ষার্থীদের প্রতি পরামর্শ হলো, যখন হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য যাবেন অথবা ইন্টার্নশিপের জন্য যাবেন, তখন অবশ্যই ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধপত্র দিবেন। তো যদি কোনো কিছু না বুঝেন বা কোনো প্রসিডিউর করতে সমস্যা বোধ করেন, তো অবশ্যই আপনার সিনিয়র বড় ভাই বা বোন অথবা হাসপাতালে কর্মরত সিনিয়র স্টাফ নার্স আপু বা ভাইয়াদের সাহায্য নেবেন। তো লাস্টে একটি কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস করতেছেন, এই কাজগুলো শিখতে পারলে আপনি নিজেকে একজন আদর্শ ও দক্ষ নার্স হিসেবে গড়ে তুলতে পারবেন। আপনি এই কাজগুলো শিখতে পারলে দেশে অথবা দেশের বাইরে একজন নার্স হিসেবে সক্রিয় ভূমিকা পালন করতে পারবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কি আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনি অবশ্যই আপনার ফ্রেন্ড বা আপনার জুনিয়র সিনিয়র নার্সিং স্টুডেন্টদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই তাদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।